তো হাই গাইস, আজকে TEAMsourav চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের আমরা এই গ্রিলগুলো লাগাবো, তো তোমরা দেখতে থাকো। তো এই যে এই বক্সগুলোই লাগাবো, এখন লাগানো হয়নি, দেখাচ্ছি তোমাদেরকে আর কি। তো এটা আমাদের দাদা হচ্ছে হেড মিস্ত্রি দাদা। তো দাদা থাক। তো গাইস আমাদের লাগানো হয়ে গেছে। তো হচ্ছে ছোট করে একটা দেখাচ্ছি তোমাদেরকে, মানে এখন কারেন্ট চলে গেছে, তো দেখালাম তোমাদেরকে, দেখো। তো এই ঘরে এটা হয়ে গেছে, এই ঘরে দুটো হয়ে গেছে। সব মালগুলো ডিল করে লাগানো হয়েছে গাইস, এগুলো সব ডিল করে বসানো হয়েছে। তো আমাদের দাদা দেখো কিভাবে শুয়ে আছে, দাদা কারেন্ট নেই বলে চিন্তায় পড়ে গেছে। তো গাইস এই যে এই দুটো লাগানো হয়েছে। তো এটা আমাদের কোম্পানি দাদা, দাদা খুব চিন্তায় পড়ে গেছে, কারেন্ট চলে গেছে।